SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব মক টেস্ট নম্বর চুরানব্বই। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে তিরানব্বই পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, জাগিয়ে ওই উঠানে তোর দ্বারা আবহমান কবিতায় উদ্ধৃতিটি মোট কতবার ব্যবহৃত হয়েছে? দুবার, তিনবার, চারবার, পাঁচবার। সঠিক অ্যান্সার হবে সি, চারবার। দু নম্বর প্রশ্ন, বর্ণনাময় যেরূপ শাল তাল তমাল হিনতাল শুনিয়াছিলাম সেরূপ কিছুই দেখিতে পাইলাম না, কোন রচনার অংশ? পালামৌ, বর্ষা, পথে প্রবাসে, হিমালয় দর্শন। সঠিক অ্যান্সার হবে এ, পালামৌ। তিন নম্বর প্রশ্ন, to be or not to be that is the question উদ্ধৃতিটি শেক্সপিয়রের কোন নাটকের? King Lear, Hamlet, Tempest, Merchant of Venice. সঠিক অ্যান্সার হবে বি, হ্যামলেট। চার নম্বর প্রশ্ন, এতদিনের অভাব মিটিয়ে নেবেন, কিসের অভাব? সময়ের অভাব, টাকার অভাব, গল্পের প্লটের অভাব, বন্ধুর অভাব। সঠিক অ্যান্সার হবে সি, গল্পের প্লটের অভাব। পাঁচ নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের সনেট সংখ্যা কত? একশো চুয়ান্নটি, চুয়ান্নটি, একশো আটাত্তরটি, দুশো আটাত্তরটি। সঠিক অ্যান্সার হবে এ, একশো চুয়ান্নটি। ছ নম্বর প্রশ্ন, কাশীদাসী মহাভারতের বাকি অংশ কে রচনা করেন? কৃষ্ণদাস, কমলাকান্ত, গদাধর, নন্দরাম। সঠিক অ্যান্সার হবে ডি, নন্দরাম। সাত নম্বর প্রশ্ন, শ্রীচৈতন্য চরিতামৃত গ্রন্থটির রচনা কোথায় সমাপ্ত হয়? বৃন্দাবনে, সীতাকুঞ্জে, মায়াপুরে, রাধাকুণ্ড তীরে। সঠিক অ্যান্সার হবে ডি, রাধাকুণ্ড তীরে। আট নম্বর প্রশ্ন, মরে তো গেছি দুর্গানাম জপ করে কি হবে উদ্ধৃতিটি মূল কোন উপন্যাস থেকে নেওয়া হয়েছে? বিষবৃক্ষ, ইন্দিরা, কৃষ্ণকান্তের উইল, রজনী। সঠিক অ্যান্সার হবে সি, কৃষ্ণকান্তের উইল। ন নম্বর প্রশ্ন, চিত্র দেখিয়া চিত্রকরের নৈপুণ্য বোঝা যায় কোন রচনার অংশ? হিমালয় দর্শন, যাত্রা, অধ্যয়ন ও জ্ঞান লাভ, গগনপট। সঠিক অ্যান্সার হবে এ, হিমালয় দর্শন।
দশ নম্বর প্রশ্ন, বাঘের বিক্রম সম মাঘের হিমানি কার রচনা? ঘনরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, কেতকাদাস ক্ষেমানন্দ, মুকুন্দরাম চক্রবর্তী। সঠিক আনসার হবে বি, ভারতচন্দ্র রায়। এগারো নম্বর প্রশ্ন, দামোদর নদীর তীরবর্তী গ্রামে কোন কবির জন্ম হয়? ঘনরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়, বিজয় গুপ্ত, মুকুন্দরাম চক্রবর্তী। সঠিক আনসার হবে এ, ঘনরাম চক্রবর্তী। বারো নম্বর প্রশ্ন, আমার নাম ধরিয়া ডাকিতে কি মুখে ব্যথা হয় নাকি? তার নাম কি? মিস্টার গামিস, গামিস সাহেব, লঙ্কাবতী, কঙ্কাবতী। সঠিক আনসার হবে এ, মিস্টার গামিস। তেরো নম্বর প্রশ্ন, বাংলা শিক্ষা গ্রন্থ গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব, ডক্টর সুকুমার সেন। সঠিক আনসার হবে সি, রাধাকান্ত দেব। চোদ্দ নম্বর প্রশ্ন, বৃহৎ বঙ্গ গ্রন্থটির রচয়িতাকে? দীনেশচন্দ্র চট্টোপাধ্যায়, দীনেশচন্দ্র সেন, দীনেশচন্দ্র দাস, ক্ষেত্রগুপ্ত। সঠিক আনসার হবে বি, দীনেশচন্দ্র সেন। পনেরো নম্বর প্রশ্ন, কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চনাদ, কলিঙ্গের বর্তমান নাম কি? বিহার, উড়িষ্যা, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড। সঠিক আনসার হবে বি, উড়িষ্যা। ষোলো নম্বর প্রশ্ন, এমন একটি দেশে আসলে সকলে পথ হারায়, কবিসহ সেই দেশে কবির সঙ্গে কতজন ছিলেন? দুজন, তিনজন, চারজন, পাঁচজন। সঠিক আনসার হবে বি, তিনজন। সতেরো নম্বর প্রশ্ন, ইকবালের কোন কাব্যটি মহাকাব্য? আসবারি খুদি, জাবেদ নামা, পয়ামে মাসুরিক, খুদি ও বেখুদি। সঠিক আনসার হবে বি, জাবেদ নামা। আঠারো নম্বর প্রশ্ন, একশো পদ্মা চৌষ্টি পাখুরি তাই নাচো ডম্বি বাপুরি, পদকর্তাকে? কাহ্নুপা, ডম্বিপা, বীণাপাদ, সরহপা। সঠিক আনসার হবে এ, কাহ্নুপা। উনিশ নম্বর প্রশ্ন, কোন সমাসে পূর্বপদটি বিশেষণ বা বিশেষণ স্থানীয় হয়? দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। সঠিক আনসার হবে বি, কর্মধারয় সমাস। কুড়ি নম্বর প্রশ্ন, মধ্যপদলোপী কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস, দ্বিগু সমাস। সঠিক আনসার হবে সি, বহুব্রীহি সমাস। একুশ নম্বর প্রশ্ন, কোন বৈষ্ণব কবি দুঃখের কবি নামে পরিচিত? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। সঠিক আনসার হবে বি, চণ্ডীদাস। বাইশ নম্বর প্রশ্ন, মহাসমুদ্র এর ব্যাসবাক্য হল মহান যে সমুদ্র, মহৎ যে সমুদ্র, মহতি যে সমুদ্র, সবই ঠিক। সঠিক আনসার হবে এ, মহান যে সমুদ্র।
তেইশ নম্বর প্রশ্ন, এবার প্রজাপতিকে বরং দেখাশোনা করো, বক্তাকে? কোনি, ভেলো, লীলাবতী, ক্ষিতীশ। সঠিক অ্যান্সার হবে বি, ভেলো। চব্বিশ নম্বর প্রশ্ন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের মতে বড়ু চণ্ডীদাসের জন্ম কত সালে? তেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে, তেরোশো সত্তর খ্রিস্টাব্দে, চোদ্দশো তেইশ খ্রিস্টাব্দে, চোদ্দশো তেত্রিশ খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে বি, তেরোশো সত্তর খ্রিস্টাব্দে। পঁচিশ নম্বর প্রশ্ন, নামধাম কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। সঠিক অ্যান্সার হবে এ, দ্বন্দ্ব সমাস। ছাব্বিশ নম্বর প্রশ্ন, দেবতুল্য কোন শ্রেণীর সমাস? সাধারণ কর্মধারয় সমাস, সাধারণ বহুব্রীহি সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস, উপমান কর্মধারয় সমাস। সঠিক অ্যান্সার হবে সি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। সাতাশ নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতায় জ্যোতির্ময়ের হাতে আছে তুর্য, নবীন আশার খড়গ, অরুণ বন্যী, জীর্ণ আবেশ। সঠিক অ্যান্সার হবে বি, নবীন আশার খড়গ। আঠাশ নম্বর প্রশ্ন, গগনপটর সেই এক প্রিয় প্রতিমা, এই প্রিয় প্রতিমাটি কোন আকাশে আঁকে? পূর্ব আকাশে, পশ্চিম আকাশে, উত্তর আকাশে, দক্ষিণ আকাশে। সঠিক অ্যান্সার হবে বি, পশ্চিম আকাশে। উনত্রিশ নম্বর প্রশ্ন, আশ্চর্যভাবে কোনো এক অদৃশ্য হাত আমার শরীরটা তুলে নিলে, কোন কবিতার অংশ? মধুমতি নতি দিয়া, ঈশ্বর, শামুক, জননী জন্মভূমি। সঠিক অ্যান্সার হবে সি, শামুক। তিরিশ নম্বর প্রশ্ন, ভুল পংক্তিতে বসে পড়েছে কি, নাকি আমিই ভুল মানুষটা? আমি কে? মহাশ্বেতা দেবী, নবনীতা দেবসেন, কামিনী রায়, সত্যজিৎ রায়। সঠিক অ্যান্সার হবে বি, নবনীতা দেবসেন। একত্রিশ নম্বর প্রশ্ন, মানুষের ধর্ম প্রবন্ধটির প্রকাশকাল নির্ণয় করো। উনিশশো তিরিশ, উনিশশো একত্রিশ, উনিশশো বত্রিশ, উনিশশো তেত্রিশ। সঠিক অ্যান্সার হবে ডি, উনিশশো তেত্রিশ। বত্রিশ নম্বর প্রশ্ন, বিনোদিনী কোন উপন্যাসের চরিত্র? চোখের বালি, চার অধ্যায়, পল্লী সমাজ, পথের পাঁচালী। সঠিক অ্যান্সার হবে এ, চোখের বালি। তেত্রিশ নম্বর প্রশ্ন, বঙ্গালী উপভাষায় ধ্বনি পরিবর্তনের কোন রীতির ব্যাপক প্রয়োগ লক্ষ্য করা যায়? অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, সমীভবন। সঠিক অ্যান্সার হবে এ, অপিনিহিতি। চৌত্রিশ নম্বর প্রশ্ন, খেয়া কবিতার পংক্তি সংখ্যা কত? বারোটি, তেরোটি, চোদ্দটি, ষোলোটি। সঠিক অ্যান্সার হবে সি, চোদ্দটি। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কি শোকাবহ এই দৃশ্য বাক্যটি কোন শ্রেণীর? প্রশ্নবোধক বাক্য, ইচ্ছাবাচক বাক্য, আবেগসূচক বাক্য, নির্দেশক বাক্য। সঠিক অ্যান্সার হবে সি, আবেগসূচক বাক্য।
ছত্রিশ নম্বর প্রশ্ন, সেখানে গ্রামেও তেমনি আরও একটা বাড়ি আছে, গ্রামের নাম কি? বরিশাল, নোয়াখালী, কুমিল্লা, রাজশাহী। সঠিক অ্যান্সার হবে বি, নোয়াখালী। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, পত্রটির রচয়িতাকে? ওয়াটসন, ওয়ার্স, মুশিয়েলা, মীরজাফর। সঠিক অ্যান্সার হবে এ, ওয়াটসন। আটত্রিশ নম্বর প্রশ্ন, ঋতুশূন্য বেদশশী কার কাব্যে পাওয়া যায়? বিজয়গুপ্ত, মুকুন্দরাম চক্রবর্তী, ঘনরাম চক্রবর্তী, ভারতচন্দ্র রায়। সঠিক অ্যান্সার হবে এ, বিজয়গুপ্ত। উনচল্লিশ নম্বর প্রশ্ন, একজন ইহুদি বৈজ্ঞানিক আমার আরাধ্য দেবতা, বৈজ্ঞানিকের নাম কি? Thomas Alva Hopkins, Albert Einstein, Sir Isaac Newton. সঠিক অ্যান্সার হবে সি, আলবার্ট আইনস্টাইন। চল্লিশ নম্বর প্রশ্ন, তোমার শুধু হত্যার বিদ্যাই জানা আছে কোন শ্রেণীর বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক অ্যান্সার হবে বি, কর্মবাচ্য। একচল্লিশ নম্বর প্রশ্ন, ভুবন মোহিনী প্রতিভা অবসর সরোজিনী ও দুঃখসঙ্গিনী কত খ্রিস্টাব্দে পত্রিকায় প্রকাশিত হয়? আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে সি, আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, গীতাঞ্জলি কাব্যগ্রন্থটিতে মোট কয়টি গান রয়েছে? একশো পঞ্চান্নটি, একশো ছাপ্পান্নটি, একশো সাতান্নটি, একশো আটান্নটি। সঠিক অ্যান্সার হবে সি, একশো সাতান্নটি। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পঙ্কজ কোন শ্রেণীর শব্দ? মৌলিক শব্দ, যৌগিক শব্দ, রূঢ় শব্দ, যোগ রূঢ় শব্দ। সঠিক অ্যান্সার হবে ডি, যোগ রূঢ় শব্দ। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের নাটক কোন শ্রেণীর বিশেষণ পদ তা নির্ণয় করো। রবীন্দ্রনাথের সর্বনামের বিশেষণ, সম্বন্ধ বিশেষণ, ক্রিয়া বিশেষণ, একপদী বিশেষণ। সঠিক অ্যান্সার হবে বি, সম্বন্ধ বিশেষণ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কাস্তেটা শান দিও ক্রিয়ার কাল নির্ণয় করো। ভবিষ্যৎ অনুজ্ঞা, পুরাঘটিত ভবিষ্যৎকাল, ঘটমান ভবিষ্যৎকাল, সাধারণ ভবিষ্যৎকাল। সঠিক অ্যান্সার হবে এ, ভবিষ্যৎ অনুজ্ঞা। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, দুঃখে যেন করিতে পারি জয়। দুঃখে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, নিমিত্তকারক। সঠিক অ্যান্সার হবে বি, কর্মকারক। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন কাব্যকে গতিবাদের কাব্য বলা হয়? বলাকা, মহুয়া, পত্রপুট, সেজতি। সঠিক অ্যান্সার হবে এ, বলাকা।
আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোন কাব্যটিকে কাজী নজরুল ইসলাম বিরজা সুন্দরী দেবীকে উৎসর্গ করেছেন? ভাঙার গান, বিষের বাঁশি, সর্বহারা, চক্রবাক। সঠিক অ্যান্সার হবে সি, সর্বহারা। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কঙ্কাবতী কাব্যগ্রন্থটির রচয়িতাকে? বুদ্ধদেব বসু, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, বুদ্ধদেব সেন, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, বুদ্ধদেব বসু। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা বাক্যটি গঠন অনুসারে কোন শ্রেণীর বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, মিশ্র বাক্য। সঠিক অ্যান্সার হবে এ, সরল বাক্য। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।